Hello friends, good morning and welcome welcome welcome. আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আজকের ব্লগটাও মায়ের বাড়ি থেকেই শুরু করেছি। তোমাদেরকে তো এর আগের ব্লগে বলেইছি যে আমি এখানে এসেছি কয়েকদিনের জন্য। আর সকাল সকাল শুরু করতে পারিনি, কিন্তু এখন 11টা মতো বাজে। তো যাই হোক, এখন থেকে আজকের এই ব্লগটা শুরু করলাম। আর আজ হচ্ছে নিউ ইয়ারের ফার্স্ট ডে, অর্থাৎ তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকের কিছু প্ল্যান আছে আমাদের। প্ল্যান বলতে কি প্ল্যান আজকে সেটা আমি তোমাদেরকে পরেই বলছি, তো চলো দেখতে থাকো। এই দেখো বাচ্চাগুলো কি করছে। আজ সকালবেলা কাকু খড়গুলো কিনলো, কারণ গরুর জন্য খড় যেগুলো ছিল সেগুলো শেষ হয়ে গেছে, আর কিছুটা মতো ছিল, যে কারণে কাকু সকালবেলা খড় কিনেছে। তো বাচ্চাগুলো এই খড়ের মধ্যে উঠে খেলা করছে। এই দেখো, কথাই শুনতে পাচ্ছে না, ওদেরকে বারণ করছে যে খড়গুলো নষ্ট হবে, সেটা শুনছেই না। এই দেখো, এদিকে গরু বাইরে বাঁধা রয়েছে, আর আমার পিসেমশাই ছাগলগুলোকে ইঞ্জেকশন করছে কোনো কারণে, যাই হোক আমি সেটা জানি না। তো এটা আমার পিসেমশাই, ছোটো পিসেমশাই। তো আমার ছোটো পিসেমশাই হচ্ছে ডক্টর। তো ছাগলগুলোর কোনো কিছু হয়েছে হয়তো, যে কারণে ইঞ্জেকশন করছে। দিদা ধরে রয়েছে, আর ওইদিকে বৌদিরা রান্না বান্নার জন্য সব কিছু রেডি করছে। হট হট, চলো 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 চলো, লাঠি লাগবে ধরতে, তো আমি তো আড়াই পারবো না। জয়ী ধরো দেখি, একটাকে ধরো আগে, একটাকে ধরো, ধরাই মুশকিল। ঘরের দিকে গেল বোধহয়। গরুর কাছে যেও না দিদা, এটা গরু মারবে। ছাগল ধরো তো, ছাগল ধরো, ইঞ্জেকশন করবে দাদা। ছাগল ধরো, এই দেখো ধরেছে। ওই কালোটাকে ধরো, আর একটা কালো ছিল।
কোনটা কালো?
কিসের ইঞ্জেকশন? ভিটামিন। এটা হয়ে গেছে লালটা।
না।
ঐশী নামতে পারছে না। ওমের হাতে কাঠিগুলো কেন লেগে যাবে কাউকে বাবু? তাড়াও তাড়াও, ওই দিক থেকে তাড়াও। ওম তো একাই 100, ওম ধরো। আস্তে ওম পড়ে যাবে। এ সব বেরিয়ে গেলে যা।
ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। ওকে ঢুকা, ওকে ঢুকা, এই ওকে ঢুকা, এই ওকে ঢুকা, ওই পাহাড়ে ঢুকা।
গেট লাগাও, গেট লাগাও, গেট লাগাও, গেট লাগিয়ে দাও।
চলো রে ওম।
এই ওম, শ্রেয়ান আর ঐশী নেমে এসো, স্নান করবে, এসো এসো। তো স্নান ধান করে ফ্রেশ হয়ে একেবারে এসে গেছি। বাচ্চাগুলোরও স্নান হয়ে গেছে, আবার খেলা শুরু করেছে এদিকে। আর আমাদের একটা প্ল্যান আছে, সেটা তোমাদেরকে বলেছিলাম। তো আজকে আমাদের পিকনিক হচ্ছে, আর আমাদের এখানেই পিকনিক হচ্ছে। সবাই রান্নাবান্না শুরু করে দিয়েছে। এই দেখো এদিকটায় রান্নাবান্না শুরু হয়ে গেছে, এখানে সব কিছু রেডি করা হচ্ছে। দিদা একদম পা ছড়িয়ে বসে গেছে। জয়ী রানী হেল্প করছে আমাদের মটরশুঁটি ছাড়াতে। এমা গামছা মাথায় দিয়ে কি করছো তুমি? এদিকে বড় বৌদি রান্না করছে, বড় বৌদির রান্না তো সবাই হেল্প করছে। আমাদের পিকনিকে বাচ্চা পার্টি হেল্প করছে। দেখো এবার খেলাধুলা ছেড়ে দিয়ে চলে এসেছে রান্না করতে। মেঘারানী করছে রান্না। এখানে জয়ী, এটা হচ্ছে জয়ী রানী, এটা হচ্ছে ওম, এটা হচ্ছে ঐশী, আর এটা হচ্ছে শ্রেয়াংশ। তো সবগুলোই মটরশুঁটি ছাড়াচ্ছে আর খাচ্ছে।
চলো তাড়াতাড়ি রান্না বান্না করো। বাইরে যেহেতু প্রচণ্ড হাওয়া বইছে তাই রান্না করতেও অসুবিধা হচ্ছে, যে কারণে ঘিরে দেওয়া হয়েছে। তো বৌদি একবার ঘরে একবার বাইরে এইভাবে রান্নাটা করছে, আর আমি এদিকে বৌদির রান্নায় বৌদিকে হেল্প করছি। বক্সে গান চলছে, যে কারণে ভয়েসটাকে মিউট করে দিয়েছি। আর এদিকে রান্না হচ্ছে। এখন ধৈর্য ধরে সবাই বসে রয়েছে, কারণ প্রায় 3টে পেরিয়ে গেছে। আমি যখন ভয়েস দিচ্ছি তখন এদিকে আমার বোন আর মা কাপড় কাচছে, যে কারণে জোরে জোরে আওয়াজ হচ্ছে। তো যাই হোক, রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, শুধুমাত্র মাংসটা হলেই কিন্তু হয়ে যায়। তো সেটার অপেক্ষায় সবাই রয়েছে। রান্না করতে করতে আমাদের অনেক লেট হয়ে গেছে, আর এতটাই লেট হয়েছে যে বাচ্চাদের ধৈর্য থাকলেও বড়দের ধৈর্য কিন্তু হারিয়ে যাচ্ছে, কারণ বাচ্চারা তো খেলায় ব্যস্ত রয়েছে, যে কারণে ওদের ধৈর্যটা হারায়নি। আর বড়রা মানে বড়দের মধ্যে ছেলেরা আর কি ধৈর্যটা হারিয়ে ফেলছে। যাই হোক, ছোটদার নিরামিষ, যে কারণে ছোটদা আগেই খেয়ে নেবে। আর সব কিছু নিরামিষই রান্না হচ্ছে, আর বাকি মাংসটা পরে করা হচ্ছে, ওটা আমিষ বলে। তো এই আমাদের পিকনিক। আর এখানে দেখো এই ঝান্ডাগুলো নিয়ে কি করছে এরা, বাচ্চাগুলো সঙ্গে দাদার সঙ্গে কুস্তিও করছে। এটা আমার বড়দা, আর পেছনে বসে রয়েছে ওটা আমার ছোটদা, আর ওইদিকে দাদার একটা বন্ধু বসে রয়েছে, আর পাশে ছোট পিসি, সেটা তো বললামই। বলো কে কি দিবে?
আমি পাতা দিব। আমি গ্লাস দিব।
তুমি পাতা দিবে?
আমিও পাতা দিতাম।
ওম গ্লাস দিবে? আর তুমি তুমি দিতে দিবে না, তাই তো? তুমি জল দিবে?
না।
তাহলে ভাত দিবে কে? ঐশী, ঐশী, ঐশী চলে এসো। জয় ছেড়ে দাও। এই মেয়ে, তুমি কি খাবে? কি খাবে?
এই আর জয়ী একে মেয়ে।
ঐশী মাংসটা দাও, ঐশী আমাকে দাও।
তোমার মামার কাছে কেন
না বড় মাম্মি দিবে না, আমাকে দাও।
না পাঠিয়ে নাও।
দিবে না বড় মাম্মি, দাও না গো,
বড় মামি, মামিকে দিচ্ছ না কেন?
আমাকে একটু দাও, আমাকে দিচ্ছে না কেউ।
তোমার মামির দাঁত নেই, দাঁত নেই তোমার মামির।
দাও না।
আমার মামিকে দিচ্ছ না কেন?
মামিকে দাও।
শ্রেয়ানের মাম্মি তোমার কি হলো? তাই তুমি শ্রেয়ানের মাম্মি বলছো কেন?
মামি বললো।
বাবা, ও মাংস খাবে, শ্যাম দাদা ভাই ফু দিয়ে দিবে।
গরম আছে।
আমাকে ফু দিতে দিলে আমি খেয়ে নিব। আচ্ছা হয়েছে হয়েছে।
তো রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে বললাম। এবার খেতে বসবে সবাই। আর এইদিকে কাজ হচ্ছে একটা, যেটা মানে আমাদের জমির ধান, তো জমির ধান ঘরে তোলা হচ্ছে, সে কারণে খড়গুলোকে নিয়ে আসছে। অনেক দিন ধরেই জমিতে পড়েছিল, আর আজকের দিনটাই পেয়েছে এরা ঘরে তোলার জন্য।
চলো খেতে বসো।
এবছরে লেবার পাওয়া খুব মুশকিল হয়ে গেছে, যে কারণে প্রতিটা ঘরেই আর কি ধান তোলা অনেক মুশকিল হচ্ছে আর অনেক লেটও হচ্ছে। কেটে কেটে জমিতে ফেলে রেখেছে, তারপর অনেক দিন পর পর খড়গুলোকে তোলা হচ্ছে। তো যাই হোক, এবার সবাই মিলে খেতে বসবো, আর ওদিকে ওরা ওদের কাজ করুক। তো মা আগে নিরামিষ খাবারগুলো তুলে নিচ্ছে, যারা নিরামিষ খাবে তো আলাদা করে সাইডে তুলে নিচ্ছে। শুধুমাত্র দাদা নয়, আরও কেউ কেউ খাবে।
মামাকে পাতা দিয়ে এসো। বুনুকে খাওয়াতে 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 পারবে না এখন। দাও আরো পাতা দাও, দাও দাও, তোমার কাছে পাতা দাও না জয়ী। দাও এবার ওইদিকে দাও, ওইদিকে দাও, একটা করে গ্লাস দাও।
বাচ্চাগুলোরই পিকনিক, তো আমাদের সঙ্গে সঙ্গে এরাও মজা করছে। এরা সত্যি ভালো মজা করছে। দেখো, ছোটোবেলায় হয়তো আমরাও এরকম করেছিলাম। তো পাতা দেওয়ার জন্য, গ্লাস দেওয়ার জন্য এরা খুব উৎসাহিত। তো ওরা পাতা দেওয়ার পর ওদেরকে খাওয়াতে বসলাম। আর এদিকে কী কী মেনু হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ফ্রাইড রাইস হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে, স্যালাড সঙ্গে রয়েছে, আর টমেটোর চাটনি, একটা হয়েছে পনিরের তরকারি, সঙ্গে ডাল, মুগ ডাল, আর এখানে মাটন, সঙ্গে রয়েছে রসগোল্লা। এদিকে প্রথম ব্যাচের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর প্রথম ব্যাচে বসেছে বাচ্চা পার্টি, সঙ্গে বসেছে বড়রা, অর্থাৎ বাবা, দাদা, ভাই, পিসেমশাই এরা। আর পরের ব্যাচে আমরা বসবো। তো চলো দেখতে থাকো।
তো এবার আমাদের বাড়ির সবথেকে ছোট্ট সদস্যকে তোমরা দেখো কি করছে। তো এটা ছোটদার ছোট মেয়ে, ও মাংস খাওয়ায় ব্যস্ত রয়েছে, আর একা একাই খাবে, ওর মার কাছে খাবে না। ওর মা ওর দাদাকে খাইয়ে দিচ্ছে, আমি তো বাবুকে খাইয়ে দিচ্ছি, আর ও আমার বাবার পাশে বসেছিল একা একাই খাবে বলে। এদিকে বর্দা করেছে কি, ওর ভিডিও করছিল। তো প্রচণ্ডই পাকা এটা আর প্রচণ্ড শয়তান। তো যাই হোক, মাংস খাওয়া হয়ে গেছে, এবার ওটাকে ফেলে দিল। তো একা একাই খাবে, সত্যি এদেরই পিকনিক। তো কারোর সঙ্গে খাবে না, কারোর হাতেও খাবে না, একা একাই খাবে। তো যতটুকু খাবে খেয়ে নিক, তারপরে বৌদি ওকে ঠিকঠাকভাবে খাইয়ে দেবে। খেতে তো পারবে না, খাওয়ার জন্য জেদ করছে, মানে একা খাওয়ার জন্য আর কি। তো দেখো কিভাবে মাংসটাকে হাতে নিয়ে ধরেছে আর খাচ্ছে। যদিও ঠিকঠাকভাবে খেতে পারেনি, দু পিস মাংস খেয়েই উঠে গেছিলো, আর ভাত বা ফ্রাইড রাইস কিছুই খায়নি। তো পরে আবার ওকে বাটিতে করে নিয়ে খাওয়ানো হয়েছিল।
ভাত নি মানে ভালো
মেঘা জল আনতে যাওনি তুমি বোতলে না? সোমা, ওই সোমা, জল আনতে বলো তো।
কে বলছে কে?
নামতে হবে না, তুই ওখানেই বসে থাক।
কাল তো সেরকম কিছু খাইনি, আর কি খেয়ে হয়ে গেল এরকম?
ডাল দাও, ডাল দেবো তো।
শেষ, এবার এসো। আমি কার জুতো পরেছি? ও আমার। পিকনিক শেষ, এবার বাড়ি এসো। ঐশী
সোমা জগিয়ে রেখেছে, সোমা
দেখো পুরো মুখ টুক কেটে কি হয়েছে ওম।
দেখি,
দেখো তুমি তোমার কপালটা দেখো আয়নাতে। এই ঠাম্মার সঙ্গে সঙ্গে জিনিসগুলো নিয়ে যাও। ওটা পারবে না, ওটা আগে ত্রিপালটাকে উঠাতে হবে, না ছিঁড়ে যাবে কিন্তু।
তো পিকনিক আমাদের শেষ, 1 জানুয়ারির পিকনিক। এদিকে সবাই মিলে লেগে পড়েছি আবারও একটা কাজে। একটা কাজ বলতে সেই গুছানোর কাজ আর কি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার গুছানোটাও কমপ্লিট করে নিয়ে তারপরে ওইদিকে গিয়ে বসা যাবে। তো সেই কারণে সবাই মিলে হাত লাগিয়ে কাজগুলোকে কমপ্লিট করে নিচ্ছে। এদিকে বাচ্চাগুলো কিছু কিছু হেল্প করছিল।
তো যাই হোক, আজকের এই ব্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি তোমাদের আজকের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, নতুন তো অনেকেই, তো নতুন বন্ধুগুলোকে বলছি তোমরা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগোনো যাবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।